নমস্কার বন্ধুরা, Techpro Deb চ্যানেলে তোমাদের স্বাগত। বন্ধুরা, আজ আমি তোমাদের হিন্দি বিয়ের কার্ডের একটা ছোট্ট অংশ আমি তোমাদের করে দেখাবো। এই যে ওয়েডিং যে কার্ডটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমাকেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়েছিল আর বলেছিল এই ম্যাটারটাই কিন্তু হবে। তো সেই মতো কিন্তু আমি টোটাল যে ম্যাটারটা আছে ওটা আমি করে নিয়েছি, আর এখানে বাকি আছে শুধুমাত্র এই অংশটুকু। আমি একটু তোমাদের জুম করে দেখাচ্ছি। দেখো, এই যে অংশটা আছে এই অংশটা কিন্তু আমি এখনও কিন্তু করিনি। তার কারণ হচ্ছে যে তোমরা যারা হিন্দি বিয়ের কার্ডের যে ডিজাইনগুলো তোমরা করো, তারা তোমরা দেখবে যে হিন্দি বিয়ের কার্ডে কিন্তু অনেক পরিমাণে ক্লিপ আর্ট আমরা ইউজ করে থাকি। সেই সাথে ওরা কিন্তু এই ধরনের যে ফ্রেমগুলো হয় এগুলো কিন্তু খুব বেশি ওরা পছন্দ করে। তো বন্ধুরা, আমি তোমাদের দেখাবো যারা বিগিনার তাদের জন্য বিশেষ করে এই ভিডিও, যে তোমরা এই ধরনের যে ফ্রেমগুলো হয় তোমরা কীভাবে তৈরি করবে এবং একটা খুব সুন্দর একটা বিয়ের কার্ডের ডিজাইন তোমরা তৈরি করবে। ঠিক আছে, তো চলো তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, এখানে টোটাল কার্ডটাই কিন্তু আমি করে নিয়েছি, শুধুমাত্র আমি এখানে এই ম্যাটারটা বসাবো আমরা। তার জন্য কিন্তু আমি কি করেছি না, এই ধরনের একটা কর্নার আমি নিয়েছি। এটা কিন্তু তোমরা খুব সহজেই কিন্তু ইন্টারনেটও পাবে, অথবা অনেক ফন্ট আছে যার মধ্যে কিন্তু এই ধরনের কর্নারগুলো থাকে। যেমন কর্নার বলে একটা ফন্ট আছে যেগুলো ফ্রি ফন্ট, তোমরা কিন্তু গুগলে সার্চ করলে কিন্তু পেয়ে যাবে। এছাড়া thefonts.com তোমরা যদি ঢোকো এবং কর্নার লিখে সার্চ করো, সেখানে কিন্তু প্রচুর কর্নারওয়ালা ফন্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। সেই মতো কিন্তু আমি এখানে একটা কর্নার কিন্তু নিয়ে নিয়েছি। এবারে বন্ধুরা এটাকে আমি নিয়ে চলে আসবো ঠিক এই জায়গায়। দেখো যে আমি এই ধরনের একটা ডিজাইন আমি তৈরি করব। ওকে, তাহলে এই যে কর্নারটা আছে এটাকে আমরা ঘুরিয়ে নেব। এখানে এসে আমি এটাকে হরিজন্টালি কিন্তু ঘুরিয়ে নিচ্ছি এবং এটার একটা কপি করে আমরা পেস্ট করব। তার জন্য ড্র্যাগ করছি এইভাবে। এবার লেফট মাউস বাটনটা না ছেড়ে আমরা রাইট ক্লিক করে এটাকে একটা ডুপ্লিকেট আমরা করে নিচ্ছি এবং এটাকে আমরা আবার হরিজন্টালি আমরা ঘুরিয়ে নেব এবং দুটোকে আমরা সিলেক্ট করব এবং এটাকে অ্যালাইন করার জন্য কিন্তু আমরা টপ অ্যালাইন করব। টপ অ্যালাইনের জন্য কিন্তু আমরা কিবোর্ডে অবশ্যই টি প্রেস করব, T for top align. Okay, তো বন্ধুরা এত অবধি কিন্তু আমাদের ঠিক আছে। এবার এটাকে আমরা কন্ট্রোল জি করে আমরা গ্রুপ করে নেব এবং এটার আরেকটা কপি কিন্তু আমরা তৈরি করে নেব। সেম আমরা কি করব, এইভাবে আমরা ড্র্যাগ করব এবং আমাদের মাউসের যে লেফট মাউস বাটনটা আছে ওটাকে না ছেড়ে আমরা রাইট ক্লিক করব। এইভাবে আমাদের ডুপ্লিকেট হবে। এটাকে আমরা ভার্টিক্যালি আমরা ঘুরিয়ে নেব।
এবং এটাকে আমরা এইভাবে কিন্তু জাস্ট অ্যালাইন করে আমরা জুড়ে নেব, ঠিক আছে। এবার বন্ধুরা আমরা দেখব আমাদের কিন্তু এখানে টোটাল দুখানা আমাদের এইরকম ডিজাইন আমাদের আছে, মাঝখানে কিন্তু আমাদের ডাইরেক্ট লেখা আছে অ্যাজ পার কপি, ঠিক আছে। তাহলে আমরা এখানে যেহেতু আমাদের ম্যাটার বসবে আমাদের, আমরা কি করব না এটাকে আমরা আরেকটু ডান দিকে সরিয়ে নিতে পারি। আমরা আনগ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল you করে আমরা আনগ্রুপ করে নিচ্ছি এবং ডান দিকের এই দুটো কর্নারকে আমরা ধরবো, একটু আমরা ডান দিকে সরিয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কিন্তু আমাদের মাঝখানে অনেকটা ফাঁকা অংশ আছে। এবার আমরা কি করব না, বাঁ দিকের যে কর্নারটা আছে এটাকে আমরা সিলেক্ট করব এবং কনভার্ট টু কার্ভ আমরা করব। কনভার্ট টু কার্ভ করার জন্য কিন্তু আমরা কিবোর্ডে কন্ট্রোল কিউ আমরা ব্যবহার করতে পারি অথবা রাইট ক্লিক করব এবং এখানে আমরা কনভার্ট টু কার্ভ করব। এটা কিন্তু অলরেডি কনভার্ট টু কার্ভ করা আছে, তাই কিন্তু এটা দেখো হোয়াইটে আছে, গ্রে কালারের আছে, মানে এটা অলরেডি কিন্তু কনভার্ট টু কার্ভ করা আছে। তাহলে আমরা যদি কনভার্ট টু কার্ভ করা না থাকে তাহলে কিন্তু অবশ্যই কন্ট্রোল কিউ করে কিন্তু এটাকে আমরা কনভার্ট টু কার্ভ করব। এবারে আমরা চলে যাবো শেপ টুলে। এটা হচ্ছে আমাদের শেপ টুল এবং এখানে আমরা জাস্ট ড্র্যাগ করে এই যে নোটটা আছে এই নোটটাকে কিন্তু আমরা সিলেক্ট করব এবং কিবোর্ডে আমরা কন্ট্রোল প্রেস করব এবং এটাকে আমরা এইভাবে আমরা বাড়িয়ে নেব। ওকে, দেখো উপর দিকটা কত সুন্দরভাবে কিন্তু মিশে গেছে। সেম আমরা এখানেও একই প্রসেসে এখানে ক্লিক করব আর এইভাবে আমরা নোটটাকে ধরব এবং কন্ট্রোল প্রেস করে আমরা এটাকে এইভাবে এটার সঙ্গে মিশিয়ে দেব। তাহলে কিন্তু আমাদের একটা খুব সুন্দর কিন্তু ফ্রেম কিন্তু হয়ে গেল। যদি এটাকে আমরা গ্রুপ করি, আমরা এটাকে জাস্ট এইভাবে সিলেক্ট করব এবং কন্ট্রোল জি করে একবার গ্রুপ করে নেব। বন্ধুরা এই অবস্থাও কিন্তু আমরা এই ডিজাইনটাকে আমরা ইউজ করতে পারি। কিন্তু যদি মনে করি যে আমাদের এখানে এই দেখো যে এখানে এই অংশটুকু বাইরে বেরিয়ে আছে, আমাদের একটু লেখাতে ডিস্টার্ব হতে পারে, তাহলে কিন্তু এটাকে আমরা চেঞ্জও করতে পারি। চেঞ্জ করার জন্য আমরা কি করব, আমরা এখান থেকে এই যে ইলিপস যে টুলটা আছে এটাকে আমরা নেব এবং এখানে আমরা এইভাবে একটা ইলিপস আমরা তৈরি করব এবং এটাকে আমরা হোয়াইট কালারে কিন্তু ফিল করে নেব। এইভাবে আমরা আমাদের সুবিধা মতো এটাকে কিন্তু আমরা বড় করে নেব। একবার সেন্টারিং করে নিচ্ছি, জাস্ট সিলেক্ট করছি এবং এটাকেও আমরা সিলেক্ট করছি, সি আর ই প্রেস করে আমরা সেন্টারিং করে নিচ্ছি এবং এটাকে আমরা একটু বড় করে নেব। আমরা কিবোর্ডে শিফট প্রেস করে এটাকে কিন্তু আমরা বড় করছি।
আর একটু আমরা বড় করে নিচ্ছি, এদিক থেকে একটু ছোট করে নেব, ঠিক আছে। তো বন্ধুরা আমরা এই ধরনের একটা ফ্রেমও কিন্তু আমরা তৈরি করতে পারি। এখানে কিন্তু আমাদের লিখতে অনেক সুবিধা হবে। দেখো যে অলরেডি কিন্তু আমাদের লেখা আছে। আমি প্রথমে এটাকে গ্রুপ করে নিচ্ছি, কন্ট্রোল জি করে গ্রুপ, এবং এখানে আমাদের এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমরা নিয়ে নেব। এটা অলরেডি আমরা তৈরি করে রেখেছি এবং এটাকে আমরা এর ভেতরে কিন্তু আমরা নিয়ে চলে আসব। দেখো এখানে কিন্তু আমরা এটাকে ছোট করতে পারি, বড় করতে পারি, ফ্রেমটাকেও কিন্তু আমরা ছোট বড় করতে পারি, কোনো কিন্তু আমাদের কোনো অসুবিধা কিন্তু আমাদের হবে না। আমি এই লেখাটাকে ঠিক সেন্টারিং করে আমি রেখে দিলাম, ঠিক আছে। আর ফ্রেমটাকে একটু আমি ছোট করে নিচ্ছি। সেম এই যে ফ্রেমটা আছে এই ফ্রেমটাকে আমরা একদম ডান দিকে নিয়ে যাব এবং এটাকে আমরা টপ অ্যালাইন আমরা করে নেব। এবং এখানেও আমাদের একটা লেখা আছে, এটাকে আমরা নিয়ে আসব। আর এখানে আমরা কন্ট্রোল হোম প্রেস করব, ব্রিং টু ফ্রন্ট, এবং সেন্টারিং করে নেব। ওকে, আর এই যে লেখাটা আছে এই লেখাটা আমাদের এখানে ডাইরেক্টে ছিল, তো আমি এটাকে ডাইরেক্ট এখানেও আমরা ইউজ করতে পারি। তো আমি এটাকে একদম মাঝখানে কিন্তু এইভাবে কিন্তু বসিয়ে নিচ্ছি। বন্ধুরা এবারে আমরা এই দুদিকে এই ধরনের ক্লিপার কিন্তু আমরা ইউজ করতে পারি, কিন্তু এটা তো তোমরাও করতে পারবে, তাই আমি দেখালাম না। আর আমি এখানে এই দুদিকে কিন্তু কোনো ক্লিপার কিন্তু আমি ইউজ করিনি, যা কিছু ছবি কিন্তু আমি এখানে নিচের পোর্শনে কিন্তু আমি দিয়ে রেখে দিয়েছিলাম। ওকে, তো এই ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য ছিল। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে, শেয়ার করবে এবং অবশ্যই সাথে থাকবে। Thank you.